এর এইখানে যে লেন্সটা হবে আসলে এটার কাজ কি সেটা আমি বলবো। তো এইটা হচ্ছে লেন্স, যেটার কাজ মূলত বাইরে থেকে কেউ ডাকলে ভিতর থেকে দেখবেন তাকে কে ডাকছে এবং তারপরে গেট খুলবেন। অনেক সময় হয় চোর ডাকে ডেকে গেট খুলি অমনি চাকু ধরি বা পিস্তল ধরি ছিনতাই করে, তো সেরকমই সেজন্য এই গেটটা এটা লাগানো লেন্সটা। তো দেখুন এখানে সামান্য আপনাকে কোনটা দেখাই, দেখেন বালতিটা দেখেন কতটা কাছে আছে এবং এটা লেন্সটা আমি ধরছি, দেখুন কতটা দূরে হয়ে গেল। মানে একদম কাছে থেকে যদি কেউ ডাকে তো তাকে দূরে দেখাবে, মানে গেটের একদম সামনে দাঁড়িয়ে থাকলে তাকে অনেক দূরে দেখাবে এবং দেখাবে। দেখুন এটা কতটা কাছে, কতটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা দেন, ডিজাইনটা দেন পুরোটা আসছে না। এবার আমি এটা লেন্সটি দেখালে দেন পুরোটা আসছে, দেখছেন কতটা কাছে। আমার এই মিস্ত্রি কাজ করছে, দেখেন কিরকম লাগছে। আর এই ধরনের লেন্সটা হচ্ছে কতটা দূরে লাগছে। তাহলে এইটাই হচ্ছে লেন্সের আসল কাজ, ঠিক আছে, এই লেন্সটা। তো যারা মেন গেট করবেন তারা অবশ্যই এই লেন্সটা লাগিয়ে নেবেন, কিছু টাকা বেশি লাগলেও।
গেটটার ফুল ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এখন কালার করা নেই। কালার করার পরেও একবার দেখিয়ে দেবো গেটটা কেমন লাগছে। তো।
তো গেটের কালার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুন্দর লাগছে গেটটা। জাস্ট সিম্পল নর্মাল কালার, ও হচ্ছে এটা হচ্ছে সিলভার কালার। হ্যাঁ, যা এটা হচ্ছে সেই আইবুড়োর নাম ঘোচানির মতন কালার। এই ঝালগুলো ঝালগুলোতে ঝালাই করলে এগুলোতে জয়েন্টে জয়েন্টে আপনার একটু মরচে লাগে, তো এর জন্য এটা একটু ঢেকে দেওয়া বলে কথা। এ কালারের কোনো মানে হয় না, জাস্ট আইবুড়োর নাম ঘোচানো, তাছাড়া কিছুই না। হ্যাঁ, তো এর ওপরে ভালো কালার করতে হলে আপনার প্রাইমার করতে হবে। আর যারা ভাবছেন যে গেটটা নিয়ে গিয়ে ঘরে লাগাবেন এবং কালার করবেন, তাহলে এই কালারটা করতে দিবেন না, কারণ এটা আবার তুলতে হবে ঘষি, তাকে না একবারে ডাইরেক্ট প্রাইমার করে নেবেন।
এটা সিম্পল একটা কালার, জাস্ট একটু কারখানা থেকে বেরিয়ে যাবে, ভালো লাগবে দেখতে, এই বলে এটা কারখানার লোক করে দেয়। তো গেটটা কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানাবেন। আর এরকম গেট যদি বানানোর থাকে তো আমাকে বলবেন, আমি বানিয়ে দেবো। নাহলে আপনাদের পাশে গ্রামে যদি কারখানা থাকে ওখান থেকে বানিয়ে নেবেন। এরকম সিম্পল ডিজাইন, সিম্পল বলা ভুল হবে কারণ এটা একটা heavy design, heavy design, round gate, অনেক সুন্দর লাগছে। আর এখানে যে গর্তটা আছে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই লেন্স লাগানোর জায়গা। তো বাহির থেকে কে যদি ডাকে মালিককে, ঘর মালিককে, সে ভিতর থেকে দেখতে পাবে যে কে আমাকে ডাকছে। তো বাইরে যে থাকবে সে বুঝতেই পারবে না, ওখান থেকে দেখবে ক্যামেরা বসানো থাকবে লেন্স, ওখান থেকে দেখে তারপরে গার গেটটা খুলবে। যদি মস্তান বা চোর হয় তাহলে খোলার দরকার নেই। আর এদিক থেকে কিচ্ছু দেখা যাবে না। জাস্ট লেন্সটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, শর্ট শর্ট শর্টসে আছে, ওখান থেকে লেন্সটা দেখে নিতে পারো। আর লেন্সটা যদি কারোর দরকার হয় তাহলে বলবো কমেন্ট বক্সে, আমি ডাউনলোডের লিঙ্কটা দিয়ে দেবো, ডাউনলোড সরি এটা বাই করার লিঙ্কটা দিয়ে দেবো, সব কাছে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আর ওটা আছে আমার ফোন নাম্বার, যদি কোনো প্রবলেম বা কিছু হয় হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, অযথা কল করবেন আমার নাম্বারে, কারণ আমি কাজের মধ্যে থাকি, ডিস্টার্ব হবে। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তো thank you for watching my video. Okay, tata, bye bye.